আসসালামু আলাইকুম আপুরা, চলে আসলাম ড্রেস মেলা পেজ থেকে লাইভে। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও আপুরা, নতুন নতুন আপুরা এবং আমার বোনেরা কে কে আছে একটু জয়েন হয়ে যাও আপুরা। হ্যাঁ, অসম্ভব সব সুন্দর সুন্দর কালেকশনগুলো ইনশাআল্লাহ দেখিয়ে দিব। সবাইকে বলবো প্লিজ একটু শুধু লাইভ হচ্ছে একটু কমেন্টে আপুরা করে ফেলো। ওকে, তো লাইভটা স্টার্ট করে দিচ্ছি। কে কে আছো একটু জানিয়ে দিও তো আমার সুইট আপুরা কে কে আছো। আচ্ছা, ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা মেরুন কালারের ড্রেস দেখো। এই ড্রেসটার ফেব্রিক্সটা হচ্ছে ইন্ডিয়ান সফট একটা ওয়েটলেস জর্জেটের উপরে। এখানে অসম্ভব সুন্দরভাবে হচ্ছে কাজটা করা আছে। সবাইকে বলবো প্লিজ একটু লাইভে জয়েন হয়ে যেও আপুরা। এই ড্রেসটা এত পরিমাণ সুন্দর, সম্পূর্ণ ড্রেসে হচ্ছে এমব্রয়ডারি থাকবে এবং নাইস ভাবে দেখো সিকোয়েন্সের কাজটা করা আছে। ফুললি হাতায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসের কাজ, অল ওভার ওড়নায় কাজ করা। এবং এটা সালোয়ার ইনারটা হচ্ছে আপুরা স্যান্টন সিল্কের মধ্যে থাকবে, সুন্দর একটা মেরুন কালারের মধ্যে থাকবে and red maroon colour fabrics, Indian soft weightless georgette কাপড়। এবং এই ড্রেসটার অফার প্রাইসটা আপুরা পেয়ে যাচ্ছ অনলি আঠারোশো টাকা। যেটা দেখিয়ে দিচ্ছি এটা ডিসকাউন্ট অফার প্রাইস, অনলি আঠারোশো টাকা এটা পেয়ে যাচ্ছ আপুরা। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। কারণ একটা ড্রেস দেখাচ্ছি, প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ অনলি আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকা। এত গর্জিয়াস একটা পার্টি কালেকশন আপুরা পেয়ে যাচ্ছ। এবং সালোয়ার ইনারটা হচ্ছে স্যান্টনের মধ্যে থাকবে। এই ড্রেসটার সালোয়ার এবং ইনারের কাপড়টা হচ্ছে স্যান্টন সিল্কের মধ্যে থাকবে আপুরা। একটা কালেকশন পাচ্ছ, প্রাইসটা পেয়ে যাচ্ছ অনেক বেশি ডিসকাউন্ট একটা অফার প্রাইসে। তো পছন্দ হয়ে থাকলে কাইন্ডলি নিয়ে ফেলতে পারো। আঠারোশো টাকা, এত গর্জিয়াস একটা পার্টি ড্রেস এটা পেয়ে যাচ্ছ। আচ্ছা, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও আপুরা। কেউ কি নোটিফিকেশন ঠিকঠাক মতো পাচ্ছ না? আমাকে একটু জানাও তো আপুরা, তোমরা কি নোটিফিকেশনটা ঠিকঠাক মতো পাচ্ছ না? একটু কমেন্টটা করে ফেলো তো বোনেরা। আগানুরের খুবই চমৎকার একটা ড্রেস দেখো। এটা ফেব্রিক্স হচ্ছে পাকিস্তানি সফট একটা অর্গানজার উপরে, এখানে নাইস ভাবে কাজটা করা আছে। চমৎকার একটা ড্রেস, ফুললি ড্রেসে হচ্ছে এমব্রয়ডারি থাকবে এন্ড খুব সুন্দরভাবে হচ্ছে আপুরা সিকোয়েন্সের কাজটা করা আছে। মনের মতো সুন্দর একটা কালেকশন এটা পেয়ে যাচ্ছে। সালোয়ার হচ্ছে স্যান্টনের মধ্যে থাকবে আপুরা। এবং এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এখানে ফুললি ওড়নার কাজ থাকবে, প্লাস সম্পূর্ণ ড্রেসের কাজটা করা আছে। কি যে দারুণ একটা ড্রেস, রেডি থাকবে। Body size thirty eight, forty, forty two, forty four size. এটার মধ্যে খুব সুন্দর সুন্দর সাইজ হবে, ছয় পাঁচটা সাইজ হবে, thirty eight, forty, forty two, forty six. ঠিক আছে, যদি ভালো লেগে থাকে স্ক্রিনশটটা আপুরা নিয়ে ফেলতে পারো। এটা মনের মতো সুন্দর একটা কালেকশন আপুরা পাচ্ছ, প্রাইসটা পেয়ে যাচ্ছ অনেক বেশি ডিসকাউন্ট একটা অফার প্রাইজে।
এন্ড পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। প্রাইস পেয়ে যাচ্ছ দুই হাজার পঞ্চাশ টাকা। চারটা কালার হবে এটার মধ্যে, এই ডিজাইনটার মধ্যে সুন্দর সুন্দর চারটা কালার হবে। লাইভটা কি ক্লিয়ার আপুরা? যার পছন্দ হয়ে যাবে নিয়ে নিও। দুই হাজার পঞ্চাশ টাকা, এত সুন্দর একটা গর্জিয়াস পার্টি ড্রেস কালেকশন আপুরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? পিকক ব্লু কালার যেটা এখন দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা colour peacock blue. All over ড্রেসে এমব্রয়ডারি সিকোয়েন্স থাকবে। এত সুন্দর কালেকশন এটা। আবারও বলি, body size thirty eight, forty, forty two, forty four এবং ফর্টি সিক্স। এটার মধ্যে পাঁচটা ডিজাইনটার মধ্যে আপুরা সাইজ হবে পাঁচটা, আর লং হচ্ছে ফর্টি ফোর। প্রাইস দিয়ে দিচ্ছি অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। এটা অনেক বেশি ডিসকাউন্ট অফারে এটা পেয়ে যাচ্ছ আপুরা, অনেক বেশি ডিসকাউন্ট অফারে পাচ্ছ। অ্যান্ড ভালো যদি লাগে স্ক্রিনশটটা নাও, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করো, ঠিক আছে? এটা মনের মতো সুন্দর একটা কালেকশন আপুরা পেয়ে যাচ্ছ। প্রাইসটা পেয়ে যাচ্ছ দুই হাজার পঞ্চাশ টাকা, একদম নামমাত্র দামে এটা দিয়ে দিচ্ছে আপুরা, দুই হাজার পঞ্চাশ টাকা। রেডি ড্রেসের এত কমে কোনো জায়গায় পাবা না। এটা আনস্টিচে চব্বিশশো থেকে পঁচিশশো টাকা সব জায়গায়, তোমরা একটু যাচাই করে দেখো। আর সেখানে রেডি ড্রেস দুই হাজার পঞ্চাশে দিয়ে দিয়েছে আপুরা। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশটটা জাস্ট নিয়ে ফেলতে পারো। যদি পছন্দ হয়ে থাকে কাইন্ডলি আপুরা স্ক্রিনশটটা নিয়ে ফেলে। এটার মধ্যে সুন্দর এই কালারটাও দারুণ একটা ল্যাভেন্ডার কালার, ঠিক আছে? যেটা এখন দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। কালার খুবই সুন্দর, ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি সফট অর্গানজার উপরে কাজ করা, সালোয়ার হচ্ছে সান্টনের মধ্যে থাকবে, হ্যাঁ, এবং সম্পূর্ণ ওড়নায় কাজ থাকবে, ফুল ড্রেসে কাজ করা, সম্পূর্ণ ড্রেস রেডি করা। বডি হচ্ছে thirty eight, forty, forty two, forty four এবং ফর্টি সিক্স সাইজটা আপুরা পেয়ে যাবে এটার মধ্যে। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশটটা আপুরা নিয়ে ফেলতে পারো, ঠিক আছে? মনের মতো সুন্দর একটা কালেকশন এটা পেয়ে যাবে। প্রাইসটা পেয়ে যাচ্ছ অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। নেকে দারুণ ভাবে কারচুপির কাজ করা, সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে রেডি থাকবে। আর প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ দুই হাজার পঞ্চাশ টাকা। ভালো যদি লাগে স্ক্রিনশটটা আপুরা নিয়ে ফেলতে পারো। আচ্ছা সবাই প্লিজ একটু লাইভে লাভ রিয়াক্টটা ডান করো। আজকে মনে হয় না আপুদের কাছে ঠিকঠাক মতো নোটিফিকেশন পৌঁছাচ্ছে, হ্যাঁ, তো সবাই একটু লাইভে লাভ দিয়ে একটা ডান করো আপুরা। আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে চারটা, আর পেজ ভিজিট করলে ইনশাল্লাহ ছবিগুলো পেয়ে যাবা। এখানে সুন্দরভাবে পাল থাকবে, স্টোনগুলো হচ্ছে লক করা আছে। এত চমৎকার একটা ড্রেস, এটা সাদাবাহারের খুব সুন্দর একটা রেডি ড্রেস, হ্যাঁ। Body size forty five, long হচ্ছে ফর্টি ফোর। বডি সাইজটা হচ্ছে ফর্টি ফাইভ, লং হচ্ছে আপুরা ফর্টি ফোর। সালোয়ার স্যান্টন, এবং এই যে এটা ড্রেসের হচ্ছে ওড়নাটা দেখো, এখানে সম্পূর্ণ ওড়না হচ্ছে কাজ থাকবে, প্লাস ফুললি ড্রেসের কাজটা করা আছে। কি যে সুন্দর একটা ড্রেস দেখাচ্ছে আপুরা, আর এই ড্রেসটা যদি কোনো আপুদের পছন্দ হয়ে থাকে আপুরা স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। খুবই দারুণ একটা ড্রেস, প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, বিশাল ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে আপুরা। নতুন ড্রেস তার উপরে ডিসকাউন্ট, ওনলি দুই হাজার টাকা। এন্ড ভালো যদি লাগে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো, ঠিক আছে? কালারটা খুবই সুন্দর, ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি লাক্সারিয়া জর্জেটের উপরে খুব সুন্দরভাবে কাজ করা। প্রাইসটা পাচ্ছ দুই হাজার পঞ্চাশ টাকা আপুরা, ঠিক আছে? যেটা দেখিয়ে দিচ্ছি ড্রেসটার প্রাইস পাচ্ছ দুই হাজার পঞ্চাশ টাকা করে। আমার নতুন আপুরা যারাই আছে একটা করে লাইক দিও, ফলো অপশনটা দিয়ে জাস্ট আপুরা অ্যাক্টিভটা থাকো, যারা নিউ নিউ বোনেরা আছো। আর যেটা এখন দেখাচ্ছি এটা বিসকস কটনের উপরে খুব সুন্দরভাবে দারুণ একটা রেডি ড্রেস কালেকশন। ফেব্রিক্সটা হচ্ছে বিসকস কটন, সম্পূর্ণ ড্রেসের কারচুপির কাজটা করা। এত সুন্দর একটা কালেকশন আপুরা, দারুণ একটা ড্রেস কিন্তু, ফুল হাতায় কিন্তু এই যেভাবে ইয়া করা আছে, এই যে দেখো এত সুন্দর একটা ড্রেস। আর এটার অফার প্রাইসটা পেয়ে যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। অল ওভার ড্রেসটা রেডি থাকবে, body size thirty eight, forty, forty two, forty four এবং ফর্টি সিক্স সাইজটা পেয়ে যাবা। ওনাটা হচ্ছে এটা দেখো বিসকস কটনের উপরে থাকবে। আর এই ড্রেসটা এখন যারা অর্ডার করবা তেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে জাস্ট পেয়ে যাবা বোনেরা, তেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট অফার প্রাইস। এটা কিন্তু ready dress, body size thirty eight, forty, forty two, forty four এবং ফর্টি সিক্স সাইজটা পুরো এটার মধ্যে হবে, ঠিক আছে? ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইসটা পেয়ে যাচ্ছ অফার প্রাইসে তেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখিয়ে দিচ্ছি আপুরা, ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছ অনলি তেরোশো পঞ্চাশ টাকা করে। আমি ভালো যদি লাগে স্ক্রিনশটটা জাস্ট নিয়ে ফেলতে পারো। অনেক দারুণ একটা ড্রেস দেখাচ্ছি, প্রাইসটা পেয়ে যাচ্ছ তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে মুসলিম কটনের উপরে থাকবে ড্রেস এবং সালোয়ার। এই ড্রেসটার সালোয়ার আর হচ্ছে ড্রেসের ফেব্রিক্সটা মুসলিম কটন, রেডি থাকবে। বডি সাইজ থার্টি এইট এবং ফর্টি সিক্স। এই ড্রেসটার বডি সাইজ থার্টি এইট এবং ফর্টি সিক্স সাইজটা পুরো পেয়ে যাবে। এত চমৎকার একটা ড্রেস দেখো, সালোয়ারটা হচ্ছে এই যে, আর এটা হচ্ছে ওড়নাটা। Body size thirty eight forty six. যদি পছন্দ হয়ে থাকে আপুরা স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। চমৎকার একটা ড্রেস দেখাচ্ছি, আর এটার প্রাইসটা পেয়ে যাচ্ছ অনেক বেশি ডিসকাউন্ট অফার প্রাইসে। দেখো ওড়নাটা হচ্ছে লাক্সারিয়া জর্জেটের উপরে থাকবে, ঠিক আছে? এই ড্রেসটার প্রাইসটা পেয়ে যাচ্ছ আপুরা অনলি তেরোশো টাকা। যেটা দেখিয়ে দিচ্ছি প্রায় পাঁচশো টাকা করে। যদি পছন্দ হয়ে থাকে আপুরা স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। চমৎকার একটা ড্রেস, ড্রেসের ফেব্রিক্স আর সালোয়ারটা হচ্ছে মুসলিম কটন, ওড়নাটা হচ্ছে লাক্সারিয়া জর্জেটের উপরে থাকবে। এত সুন্দর একটা রেডি ড্রেস, অফার প্রাইস তেরোশো টাকা।
ঠিক আছে? ড্রেসটা ডিসকাউন্ট অফারে পাঁচশো অনলি তেরোশো টাকায় আপুরা। এন্ড যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো, ঠিক আছে? প্রাইস পেয়ে যাচ্ছ অনলি তেরোশো টাকা। আচ্ছা, এটা দেখো, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর আপুরা। এন্ড ড্রেসটার যে ফেব্রিক্সটা পাকিস্তানি সফট অর্গানজার উপরে, এখানে নাইস ভাবে কাজটা করা, দুইটা কালার হবে, এই কালারটা আর একটা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ, আর এত চমৎকার একটা ড্রেস, এটার অফার প্রাইসটা আপুরা পেয়ে যাচ্ছ অনলি পঁচিশশো টাকা। এগুলো তিন হাজার টাকার উপরে ড্রেস, এখন যারা অর্ডার করবা অনলি পঁচিশশো টাকা আপুরা পেয়ে যাবা। বিশাল বড় ওড়না থাকবে, দেখো ফেব্রিক্স পাকিস্তানি সফট অর্গানজার উপরে থাকবে, নিচে টার্সেল থাকবে। এন্ড সালোয়ার ইনারটা হচ্ছে যে স্যান্টনের মধ্যে থাকবে। নাইস একটা কালেকশন, প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। যেটা দেখিয়ে দিচ্ছি আপুরা, এই ড্রেসটার অফার প্রাইসটা পেয়ে যাচ্ছ অনলি পঁচিশশো টাকা। ভালো যদি লাগে স্ক্রিনশটটা আপুরা নিয়ে ফেলতে পারো। দারুণ একটা ড্রেস দেখাচ্ছি, ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি সফট অর্গানজা ফেব্রিক্স। এন্ড প্রাইসটা পেয়ে যাচ্ছ পঁচিশশো টাকা করে, ঠিক আছে? আচ্ছা, যেটা এখন দেখাচ্ছি এই ড্রেসটার ফেব্রিক্সটাও হচ্ছে আপুরা সফট অর্গানজার উপরে থাকবে, চারটা কালার হবে। না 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 আচ্ছা, এটা কালারটা খুবই সুন্দর, এই ড্রেসটার কালারটা খুব নাইস একটা colour, fabrics Pakistani soft organza, salwar ইনারটা স্যান্টনের মধ্যে থাকবে, ঠিক আছে? নিচের দিকটা সুন্দরভাবে হচ্ছে আপুরা টার্সেল থাকবে। এত চমৎকার একটা ড্রেস এটার। এই যে এটা হচ্ছে ড্রেসের সালোয়ার ইনার, পাঁচটা সরি চারটা কালার হবে, unstitch four piece collection. Fabrics হচ্ছে পাকিস্তানি সফট অর্গানজা, এবং এটা যার ভালো লাগবে স্ক্রিনশটটা আপুরা নিয়ে ফেলতে পারো। এই ড্রেসটার প্রাইসটা আপুদেরকে দিয়ে দিচ্ছি অনলি পঁচিশশো টাকা, ঠিক আছে? যেটা দেখিয়ে দিচ্ছি এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। বিশাল বড় ওড়না, এগুলো আমাদের সব ড্রেসই তিন হাজারের ঘরে, সেখান থেকে এখন যারা অর্ডার করবা তারা অনেক বেশি ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ পঁচিশশো টাকা পুরো। চারটা কালার হবে, এখানে প্রত্যেকটা স্টোন বলো পাল বলো এগুলো সুন্দরভাবে হচ্ছে লক করা। আচ্ছা, লাইভ কি ক্লিয়ার আছে বোন? এন্ড এটা কিন্তু লাভিশ ক্যাটালগের ড্রেস, যেটা দেখিয়ে দিচ্ছে আপুরা, খুব সুন্দর একটা লাভিশ ক্যাটালগের ড্রেস। ওকে, যদি পছন্দ হয় স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো।
এন্ড এই যে দেখো, এটা রেডি ড্রেস, বডি সাইজ হচ্ছে থার্টি এইট ফর্টি, আগানুরের ড্রেস। এটা ফেব্রিক্সটা পাকিস্তানি ফ্যান্সি শিফন জর্জেট পুরো, পাকিস্তানি ফ্যান্সি শিফন জর্জেট। সালোয়ারটা সান্টনের মধ্যে থাকবে, ঠিক আছে? আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। এই ড্রেসটার অফার প্রাইস পেয়ে যাচ্ছ তেইশশো পঞ্চাশ টাকা। বডি সাইজ হচ্ছে থার্টি এইট এবং ফর্টি সাইজটা পেয়ে যাবা, বডি সাইজ থার্টি এইট এবং ফর্টি। যার পছন্দ হয়ে যাবে স্ক্রিনশটটা নাও, হান্ড্রেড পার্সেন্ট শিওরটা হয়ে আপুর অর্ডার করো। মনের মতো সুন্দর একটা কালেকশন পাচ্ছ। থেকে সাড়ে বারোটা লাইভে আবার চলে আসবো, তো ভালো থেকো আপুরা।